কৌশিক হাতি মহাশয়।
হ্যালো, উপস্থিত মঞ্চে উপবিষ্ট নজরুল উদ্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সকল সদস্য এবং সেক্রেটারি তথা আমাদের dankuni 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব আশরাফ আলী মহাশয় এবং তথা আমার স্নেহের ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দকে 76তম প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে আমি এক বছর হলো আপনাদের খড়িয়াল এলাকায় আমি প্রধান শিক্ষক হয়ে এসেছি। এই বছর আমাদের দাদার ডাকে আমি আজ এখানে এসেছি। আমার খুব ভালো লেগেছে সারাটা দিন আপনাদের সঙ্গে কাটিয়ে। তোমরা যারা পুরস্কার পেয়েছো তাদের আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। যারা পুরস্কার পাওনি তারা আগামীর জন্য তৈরি হও, হয়তো আগামী বছর তারাই পুরস্কার পাবে। আর সর্বোপরি এলাকার সকল মানুষের সহযোগিতা, pardankuni সমস্ত এলাকাবৃন্দ এবং নজরুল উদ্যান ওয়েলফেয়ার সোসাইটির সকল সদস্য, তারা আমাকে ডেকেছেন, আমাকে বিচারকের আসনে বসিয়েছেন এবং আমাকে আমার মূল্যবান মতামত তারা ভাগ করে নিয়েছেন। এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। আর বিশেষ কিছু বলছি না, সকলকে নিয়ে আনন্দ করতে পেরে আমি খুব খুশি। আশা করি বিগত দিনে, বিগত বৎসরেও আমি উপস্থিত থাকবো, আপনাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। সকলকে আরও একবার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
সকলে একটু হাতালি দেবেন।